Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবার চলে এসেছি আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো এই শীতের সিজনে সিম। সিম আমাদের সকলেরই প্রিয়। এই সিম দিয়ে একটু অন্য টাইপের রান্না, একদম নতুন একটা রান্না। এখানে নিয়েছি আমি কিছুটা বাকি এক বাটি মুগ ডাল, একটু জল দিয়ে ধুয়ে জল জড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে সিমগুলি আমি কি এরকমভাবে বানিয়েছি, এই যে এরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এই রান্নাটা করে দেখাচ্ছি, তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আমি সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়েই ভালো হয়। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর ফোড়নে নিয়ে নিয়েছি এখানে মেথি। এখানে দিয়ে দিয়েছি মেথি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালোভাবে এটা একটু ভেজে নিচ্ছি। যখন মেথিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সিমটা। দিয়ে দিচ্ছি ডাল, মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ আমি অল্প একটু দেবো, হলুদ অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে করে ডাল সিম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে ডেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এই যে একটু সিম থেকে জল উঠেছে, আর এই একটু আর একটু হবে। এই যে একটু নেড়ে চেড়ে আমি আবারও 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। এই যে ঢাকনাটা খুলে দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। এই যে এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু জিরে বাটা। জিরে বাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।